Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমাদের সকলকে নিয়ে আজকে আমার নতুন ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকালবেলা উঠে গেছি, উঠে গিয়ে প্রথমে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। আর আজকে একটু ভয়েস প্রবলেম হতে পারে, কেন যে আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, আমাদের লাইনও নেই। এটা হচ্ছে ইনভার্টারের জন্য চলছে, আর কতক্ষণ যে চলবে তার কোনো গ্যারেন্টি নেই। কেন যে রাত্রির থেকে লাইন নাই, আর রাত্রি থেকে তো কন্টিনিউ ফ্যানটা চলছে। আর মাঝখানে আমাদের ইনভার্টারটাও খারাপ হয়ে গেছিলো, যার দরুন মানে চার্জটা বেশি নেয় না, অল্প একটু নিয়েই মানে ধরো দশ বারো ঘন্টা হলেই হয়ে যায়। তার মধ্যে তো সাত ঘন্টা হয়েই গেছে। তো দেখা যাক কতক্ষণ চলে আবার। তো দেখাই তোমাদেরকে কেমন মানে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির সামনে তো জল জমে মানে একদম অবস্থা খুবই খারাপ। তো দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
তো এদিকে দেখো সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের যে ডাস্টবিনটা সেটাও মানে জল টেনে নিয়ে চলে গেছে, আর তোমাদের দাদাভাইয়ের জুতাও জল টেনে নিয়ে চলে গেছে ওদিকে। তো ওগুলো দেখে আস্তে আস্তে আমার মেয়ের খাবারটাও রেডি হয়ে গেছে। মেয়ের খাবারটাকে ঠান্ডা বসিয়ে দিয়ে আমি ভাবছি যে ফ্রেশ হয়ে নিই, তারপরে মেয়েকে খাইয়ে দেবো। তো এই যে ফ্রেশ হতে হতে বাইরের দৃশ্যটা একটু দেখলাম যে অনেকদিন পরে বৃষ্টি, এত সুন্দর ভালো লাগছে বেশ। তো এই যে দেখো ফ্রেশ হতে হতে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে। ঘুমের থেকে উঠে বললো যে চাটা বানাও, আমিও ফ্রেশ হয়ে নিই। তো আমি এদিকে চা বসিয়ে বাসি যে বাসনগুলো আছে, কালকে রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো উঠিয়ে নিয়েছি আর জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখো আমার চা রেডি হয়ে গেছে। আর চায়ের সাথে আজকে আছে বিস্কিট, যেটা মেয়োনিজ বিস্কিট, আর হচ্ছে ঝুড়ি ভাজা, তো লোকাল ঝুড়ি ভাজা। তো এগুলো দিয়ে আজকে সকালের চাটা আমরা খাবো। তো এদিকে দেখো চাটা আমরা দুজন বসে বসে গল্প করে করে খেয়ে নিচ্ছি।
তো এই দেখো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এটার মধ্যে এখন হলুদ মিশিয়ে রেখে দিয়েছি, এটা পরে সোমবার দিব। আর এখানে আমি একটু স্যুপ বানিয়েছি, আমি খাবো। আর আজকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই জন্য ইচ্ছা হয়েছে যে স্যুপটা খাওয়ার। আর এখানে উপরে দেখো একটু বাটার দিয়েছি, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিয়েছি, আর এখন আমি খাবো। তো চলো খেয়ে নিই। ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা ঠান্ডা হালকা গরম, চলো খেয়ে নিই।
তো এদিকে স্যুপটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি স্যুপটা খেয়ে নিলাম। আর স্যুপটা খেতে বেশ টেস্টি ছিল, মানে এটা চিকেন কর্ন স্যুপ মনে হয় নরের, তো বেশ ভালোই ছিল। আর আমি এখানে খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ওখানে দেখো স্লো মোশনে বৃষ্টির ভিডিওটা করছে। এত সুন্দর লাগছে না বৃষ্টির ভিডিওটা, মানে তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো দেখো কি সুন্দর লাগছে। তোমরা সকালবেলায় দেখলে না, দেখো কত জল। আর এখানে না এই মাটিটা মনে হয় মানে বালি মাটি টাইপের, তো বালি মাটিতে না জল বেশিক্ষণ আটকে থাকে না, তাড়াতাড়ি শুকিয়ে নেয়।
তো এই দেখো বৃষ্টি যেহেতু বাইরে হচ্ছে, তো তোমাদের দাদাভাই বললো যে ডাল ভিজিয়ে রেখেছিলে কালকে, তা আমি বললাম যে হ্যাঁ আমি ভিজিয়ে রেখেছি, তোমরা তো সিদ্ধ ভাত খাবেই সকালে। তো এই যে দেখো তিন চার রকমের ডাল দিয়ে সব রকম সবজি দিয়ে আজকে সিদ্ধ ভাত করে দিলাম, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে খেয়ে নেবে। তো এদিকে দেখো স্যুপ খেতে খেতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আজকে আমি মাস অড়হরের ডাল মনে হয় করেছিলাম, ঠিক মনে পড়ছে না, অনেক দিন আগেকার ভিডিও তো মনে পড়ছে না। তো যাই হোক, এখানে অড়হরের ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়ে এখন কড়াই বসিয়ে দিয়েছি। ভাবছি যে চচ্চড়িটা করে নিব আগে। তো দেখো আমার মাথা মানে কি বলবো, মানে কয়দিন ধরে শরীরটা এতটা ক্লান্ত, এতটা দুর্বল হয়ে গেছিলো যে মাথাও মনে হয় কাজ করা বন্ধ করে দিয়েছে। তো চচ্চড়িটা করবো, মাছটা যে আগে ভাজবো সেটা আমার খেয়ালই নেই। তো এদিকে দেখো আগে আমি সোমবারে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন যে সবজিগুলো কেটে কেটে রেখেছি চচ্চড়ির জন্য সেগুলো ধুয়ে ওটা দিয়ে দিব। আর এদিকে মাছটা আমার এমনিই পড়ে আছে, পরে মনে পড়লো আরে আমি তো মাছ তো ভাজিই নেই, মাছ না ভেজে আগে আমি চচ্চড়িটা বসিয়ে দিলাম, এখন মাছ ভাজবো কী করে। তারপরে আমি না পরে আলাদা একটা ছোট্ট আমার কালো কড়াই আছে, ওটার মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি মাছগুলো মচমচা করে ভেজে নিলাম। তো এদিকে দেখো একদিকে চচ্চড়ি হয়ে যাচ্ছে, আর একদিকে তোমাদের দাদা ভাই আর আমার মেয়ের জন্য সিদ্ধ ভাত হয়ে যাচ্ছে। তো এগুলো যতক্ষণ হতে থাকুক ততক্ষণ আমি ভাবছি যে টাইম ওয়েস্ট না করে বিছানাটা গুছিয়ে নিই। সকাল সকাল ওরা ঘুম থেকে দেরি করে উঠে, আর আমার এদিকে বিছানা গুছাতে অনেকটা টাইম লেগে যায়। তো আজকে ভাবলাম যে না, যতক্ষণ ওখানে হচ্ছে ততক্ষণ এখানে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে দেখলাম যে অনেক মানে ঝুল, ঝুলও না ঠিক, মানে কেমন টাইপের জানি ধুলো দেওয়ালের মধ্যে লেগেছিলো, তো ওগুলোকে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। আর এদিকে পর্দাটা একটু টান টান করে সোফাটাও ভালো করে গুছিয়ে নিব এখন। তো এদিকে দেখো সোফার থেকে সব বালিশগুলো আগে সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে সোফাটাকে ভালো করে এক সাইডটা প্রথমে ঝাড়বো, তারপর আরেক সাইড ঝাড়বো। যেহেতু বিছানার মধ্যে মেয়ে আছে, আর মেয়েকে যদি এগুলো সব বালিশ দিই ও সব ঢিল মেরে মেরে নিচে ফেলিয়ে দেবে। তো এখানে দেখো সোফা গোছানো হয়ে গেলে আমি মেয়েকে খাইয়ে দিব।
তো এই দেখো আজকে মেয়ের খাবার এটা, এখানে হচ্ছে পাঁচ ছয় রকমের ডাল নিয়েছি আর সব সবজি দিয়ে ভাত দিয়ে মেখে নিলাম, আর এটা এখন খাওয়াবো। দেখো আমার চচ্চটিটা হয়ে গেছে, গুঁড়া মাছ দিয়ে চচ্চটি করছি, এটা এখন নামিয়ে নিব। বেশ দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেতে কেমন হয়েছে কে জানে, খেয়ে দিয়ে তোমাদেরকে পরে রিভিউ দিব। আর নামানোর আগে একটু একদম একটু এক চিমটির মতন গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব, যাতে ফ্লেভারটা একটু ভালো হয়। যেহেতু এটা কালকের মাছ ছিল তো এই জন্য গরম মশলা দিয়েছি, টাটকা মাছ থাকলে গরম মশলা দিতাম না। তো যাই হোক, এখানে আমার মাছ হয়ে গেছে। এখন এই যে ডালটা সোমবার দিব, ব্যাস তাহলে আমার রান্না মোটামুটি কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না করব না, এই কয়েকটা জিনিসই রান্না করব।
তো এখন আমি চচ্চড়িটা যেহেতু হয়ে গেছে, এখন আমি চচ্চড়িটা নামিয়ে নিয়ে এখন ডালটাকে সম্বার দিয়ে নিব। তো এদিকে চচ্চড়িটা নামিয়ে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে আমি একটু করে তেল দিয়ে দিব। তেল দিয়ে তার আগে আমি পেঁয়াজ কুচিগুলো করে নিই, কেন যে পেঁয়াজটা সম্বারে দিব যেহেতু, এই জন্য পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। আর আমার এই যে সম্বারের জিনিসগুলো না আমার মনেই থাকে না কেন বা, তো এই জন্য আমার চাকু দিয়ে কেটে নিতে লাগে। তো এদিকে দেখো দেখতেই পাচ্ছ যে কালো কড়াই, এটাতে আমি মাছগুলো ভেজেছিলাম, ওই মাছের তেলটা দিয়েই আমি মানে ডালটাকে সম্বার দিয়ে নেব। তো এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে ডালটা ঢেলে নেব। ও এখন মনে পড়লো মুসুরির ডাল ছিল, সরি অড়হরের ডাল না, মুসুরির ডাল ছিল। তো এদিকে দেখো মুসুরির ডালটা না বেশ গরম গরম না গরম গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আরেকদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো এদিকে ভাত হতে হতে দেখলাম একটা অঘটন ঘটে গেল।
তো এই দেখো, মানে বলে না কপাল খারাপ থাকলে যা হয়। তাড়াহুড়ো করে ভাবছিলাম আজকে তাড়াতাড়ি করে রান্না করে ভিডিওটা আপলোড দিব, যে অনেক দিন পর ভিডিওটা আপলোড দিব। অ্যাকচুয়ালি দুদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, যার দরুন এডিটও করা হয়নি, আপলোডও দেওয়া হয়নি। তো ভাবছিলাম যে আজকের থেকে আমি রেগুলার রেগুলারিটি মেনটেন করব ভিডিওগুলো। তো এই দেখো ভাত আমার অর্ধেক হয়ে গেছে, কিন্তু গ্যাস শেষ। মানে বিপদের দিনে বিপদ, মানে বিপদ আসলে যা হয়। তো যাই হোক, এখন খিদাও পেয়েছে, কি খাবো। ওনাদের দুইজনকে তো মানে তোমাদের দাদাভাইকে আর মেয়েকে তো সিদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি, একজনকে ঘুম পাড়িয়ে দিলাম এখন, আর একজন তো ডিউটিতে চলে গেছে। এখন ভরসা হচ্ছে এই ছাতু। তাই যে ছাতুর শরবত করব, ছাতুর শরবতকে পেটটাকে একটু ঠান্ডা করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এদিকে দেখো পেটটা ঠান্ডা করার জন্য কিছু তো করতে হবে, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে। আর আমার ভাতটা না ওইভাবে থাকতে থাকতেই মানে চালটা সিদ্ধ হয়ে গেছে, ভাত আমার হয়েই গেছে ওইভাবে থাকতে থাকতে গরম জলের মধ্যে। তো যাই হোক, এই যে পেটটা ঠান্ডা করার জন্য একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের মধ্যে একটু বাতাসা নিয়ে নিলাম, যেহেতু মানে চিনিটা আমাদের বাড়িতে শেষ হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম আনতে, তো ভুলে গেছে। তো কোনো ব্যাপার না, বাতাসা দিয়েও হয়, কেউ কেউ বাতাসা দিয়েও খায়, কেউ কেউ গুড় দিয়ে খায়, তো আমি বাতাসা দিয়েই করছি। আর এদিকে দুই চামচ ছাতুর গুঁড়া নিয়ে নিলাম, একটু লবণ নিয়ে নিলাম, আর একটু জল নিয়ে ভালো করে ওটাকে গুলিয়ে নেব। তো এদিকে আমার ছাতুর শরবতটা রেডি হয়ে গেছে। তো আমি খেয়ে ছাতুর শরবতটা খাচ্ছিলামই, তখনই তোমাদের দাদাভাই আসলো সিলিন্ডারটা লাগিয়ে দিতে। আমি তো সিলিন্ডার লাগাতে পারি না, এই জন্য তোমাদের দাদাভাই লাগিয়ে দিল।
দেখো আমি কতগুলো বাসন এখানে ধুয়ে নিয়েছি, যেহেতু মাঝখানে মা ফোন করছিল এই জন্য ক্যামেরা করতে পারিনি। তো এখানে এগুলো ধুয়ে নিয়েছি। এখন বেসিনটা দেখো, বেসিনটা এখন পরিষ্কার করবো। আর এখানে একটা অমলেট বানিয়ে নিয়েছি, খুব খেতে ইচ্ছা করছিল অমলেট। উপরে কিন্তু মেয়োনিজ দিয়েছি। আর এদিকে আমার মেয়ে দোল খাচ্ছে, পুরোপুরি দেখাবো না, এই যে এখানে মেয়ে দোল খাচ্ছে।
আর দেখো গ্যাস ওভেন টোভেন আমার একদম পরিষ্কার হয়ে গেছে। এখন মেয়েকে টিভিতে বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছে নিব, মুছে নিয়ে তারপরে মেয়েকে স্নান করিয়ে আমিও ফ্রেশ হয়ে যাব।
তো এদিকে এখন সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাও মানে সামনেটা না ঝাড়লে কেমন একটা নোংরা নোংরা হয়ে আছে। তো সামনেটা ঝাড় দিয়ে এখন সিঁড়িটাকে ভালো করে ধুয়ে নিব। আর সিঁড়িটাকে ধোয়ার পরে দেখলাম যে জুতাগুলো প্রচণ্ড নোংরা হয়ে আছে, কাদা লেগে আছে, তো ওটাকেও ধুয়ে নিলাম।
দেখো আমি এক বালতি জলের মধ্যে সার্ফ নিয়ে নিয়েছি, আর এখন নিব হচ্ছে গিয়ে এই যে নিমাইল, এক এক মুখা নিমাইল নিব। নিমাইল দিয়ে আমার তিনটা রুম বারান্দা সহ করে একদম পরিষ্কার হয়ে যাবে সুন্দর। আর এখানে দেখো আমি অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি। এগুলো হচ্ছে কালকের মেয়ে হিসু করেছিল, পটি করেছিল, ওগুলো কাপড়। আর তোমাদের দাদা ভাইয়ের গামছা আছে, আমি গামছা ডেলিটা ডেলি ধোয়ার চেষ্টা করি, তো এখানে ভিজিয়ে রেখেছি, স্নানের সময় একবারে কেচে দেবো। আর এই যে এটা এখন আমি এখন ঘরটা মুছে নেব, চলো দেখতে থাকো।
তোমরা সবাই মানে ভাবতেই পারো যে আমি এইভাবে হাত দিয়ে কেন মুছি, মপ দিয়েও তো মুছতে পারি, কিন্তু আমার না মপ দিয়ে মোছাটা মানে পরিষ্কার লাগে না, মনে হয় হাত দিয়ে মুছলে মনে হয় ঘরটা বেশি পরিষ্কার হয়। তো যাই হোক, আমি ঘরটা মুছে এখন আমি স্নান করে নেবো আর মেয়েকেও স্নান করিয়ে দিব। তো হ্যালো, গুড ইভিনিং এভরিওয়ান। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি চলে আসছি, না সন্ধ্যা হয়নি, সূর্য ডুবে গেছে, তো এখন ছাদে চলে আসছি। আর সারাদিন যেহেতু সকাল থেকে একদম বৃষ্টি বৃষ্টি, মানে চারিদিকে আর ভালোই লাগে না, তো এখন ছাদে আসছি একটু নেচার নেচার সেই জিনিসগুলো দেখতে। আর আমি ছাদের মধ্যে টবগুলোও দেখে নিয়েছি যে জলগুলো জমে আছে না, জলগুলো জমে থাকলে গাছগুলো সব মরে যাবে। যাই হোক, তোমাদেরকে এখন ছাদটা ঘুরে দেখাই। বৃষ্টি হওয়ার পরে না আমার ছাদের মানে চারিদিকের পরিবেশটা, আবহাওয়াটা এতটা সুন্দর হয়, মানে কি বলবো, দারুণ। এখানে আমি দেখছি পাখি একটা গাছের মধ্যে একদম ঝুঁকে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো একটা গাছের মধ্যে এতগুলো পাখি একদম মানে ঝুঁকে আছে। আর এই দেখো চারিদিকের পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগে আমার। আর এই দেখো না চারিদিকে সবুজে সবুজ হয়ে আছে। আর এই দেখো সূর্যটা মাত্র ডুববে ডুববে ভাব। আর আমার ছাদে দেখো, এই দেখো জল জমে আছে, এই জল যাওয়ার যে কোনো জায়গা দিয়ে রাস্তাই নেই। আর আমার গাছগুলো দেখো কি সুন্দর লাগছে গাছগুলো। আর এখানে দেখো আমার নয়া অপরাজিতা ফুলের গাছটা কি সুন্দর হয়েছে, দেখো একদম বেয়ে বেয়ে উপরে উঠছে। এটা নামিয়ে দিতে হবে, নাহলে একদম উপরে চলে গেলে পরে আর পারা যাবে না ফুল। দাঁড়াও দেখি নামিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো আমার চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আজকে তোমাদের দাদা ভাইয়ের আবদার পেঁয়াজি খাবে। তো এই দেখো আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে বেসন দিয়ে পুরো পেঁয়াজি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর আমার পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জলে একাকার হয়ে গেছে। এতগুলো পেঁয়াজ কি কাটা যায় বলো তো? দেখো তো চোখের অবস্থা, চোখ টোখ কেমন লাল হয়ে গেছে আমার। আর এই দেখো কতগুলো পেঁয়াজ কেটেছি। এটার মধ্যে পেঁয়াজটাকে, পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে চটকে নিয়েছি লবণ দিয়ে, তারপরে বেসন দিয়ে মেখে নিয়েছি। এক্সট্রা করে কোনো জল দিইনি আমি এটার মধ্যে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে তেল দিব, এটা দিয়ে পেঁয়াজি করব। আর এখানে দেখো দুধ চা। আজকের দিনটা জাস্ট জমে যাবে, সন্ধ্যাটা আজকে জমে যাবে, যেহেতু বাইরে বৃষ্টির ওয়েদার হালকা হালকা, আর তার মধ্যে পেঁয়াজি আর চা, ব্যাস দারুণ হবে, দারুণ। তো চলো তোমরা দেখতে থাকো।
তো একদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর একদিকে তেল, কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে চেক করে নিলাম যে পেঁয়াজিটা হবে কি না এই তেলের পরিমাণে। তারপরে এই দেখো চিনিটা ঢেলে নিচ্ছি। তোমাদেরকে বলছিলাম না সকালবেলা ছাতু খাওয়ার সময় যে আমার চিনি শেষ হয়ে গেছে, তো এই যে দেখো তোমাদের দাদাভাই চিনি নিয়ে আসছে, ওটাই ঢেলে রেখে দিলাম। আর এদিকে দেখো একটা ট্রের মধ্যে টিস্যু নিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজিগুলো ভাজার পরে আমি ওই ট্রেটার মধ্যে রাখতে পারি, যাতে এক্সেস অয়েলটা টেনে নেয়।
তো দেখো পেঁয়াজিটা আমার মোটামুটি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। গরম গরম পেঁয়াজি। আর এদিকে দেখো আমার চাটাও হয়ে গেছে, আমি চাটাকেও নামিয়ে নিই।
তো এই দেখো আমাদের সন্ধ্যাবেলা টিফিন রেডি হয়ে গেছে। এখানে আছে গরম গরম পেঁয়াজি আর টমেটো সস, আর এখানে চা। তো চলো খেয়ে নিই।
তো এদিকে দেখো সুন্দর করে আমি সার্ভ করে দিলাম পেঁয়াজি আর চা।
তো এখন বাজে রাত বারোটা। আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু আজকে দুটো ভিডিও আপলোড করেছি, মানে দুটো ভিডিও আপলোড করেছি কারণ অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, এডিট করার টাইম পাচ্ছি না, শরীরটা ভীষণ খারাপ ছিল দুদিন ধরে, তো টাইম পাচ্ছি না, এই জন্য ভিডিওটা একবারেই এডিট করে নিয়েছি। এডিট করে আজকে দুটো আপলোড দিয়ে দিয়েছি। তো এখন থেকে তোমাদের কাছে মানে ডেইলি পাঁচটার দিকে ভিডিও চলে যাবে। তো আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো দেখা হচ্ছে কাল নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার পাশে থেকো এইভাবেই, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কাল নতুন একটা ব্লগ নিয়ে, মিষ্টি একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ অবধি tata, bye bye, good night.